গুগল সার্টিফাইড একটা স্মার্ট ফাইন্ডার ট্যাগ আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যাপল এর যেমন এয়ার রয়েছে এটা হচ্ছে অ্যান্ড্রয়েড এর জন্য এটার নাম হচ্ছে মিলি মি ট্যাগ ওয়ান পিসেস অ্যান্ড এটা কাজ করে গুগল ফাইন্ড মাই ডিভাইস সাথে অ্যান্ড এইটাকে আপনারা চাইলে ব্যাগে লাগেজে গাড়িতে সাইকেলে মোটরসাইকেলে অথবা মানি ব্যাগের মধ্যে লুকিয়ে রাখতে পারবেন এবং ফোনের মাধ্যমে ট্র্যাক করতে পারবেন ওইগুলো হারিয়ে গেলে খুব ইজিলি ফোনের মাধ্যমে ফাইন্ড করতে পারবেন সো আজকের ভিডিওতে চলেন এটাকে আমরা আনবক্সিং করি এটার ব্যাটারি এক টানা ছয় থেকে আট মাস পর্যন্ত চলে এবং আপনারা চাইলে ব্যাটারিটা খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন সো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল গাইড অ্যান্ড পুরো ইউজার ম্যানুয়াল গাইড দেখতে পাচ্ছেন এটা যেহেতু গুগল সার্টিফাইড তাই এটাকে পেয়ার করতে অনেক বেশি প্রবলেম হয় না এটা জাস্ট অন করলে অটোমেটিকালি পেয়ার হয়ে যায় আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে সো এখানে আমরা পেয়ে যাচ্ছি একটা কিরিং অ্যান্ড এরপরে পেয়ে যাচ্ছি আমাদের মি ট্যাগ ইটসেলফ অ্যান্ড এটা হচ্ছে মিলি ব্র্যান্ডের মিলি মি ট্যাগ খুবই সিম্পল অ্যান্ড খুবই কিউট একটা ডিভাইস প্রিমিয়াম প্লাস্টিক মেড অ্যান্ড এখান থেকে চাইলে এটাকে ওপেন করা যায় ওপেন করার জন্য একটু হ্যাসেল নাই ও খুব ইজি সো এটাকে খুব ইজিলি আপনারা ওপেন করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন সিআর টু জিরো থ্রি টু ব্যাটারি আপনারা ইউজ করতে পারেন এছাড়া এই ডিভাইসটি আইপি সিক্সটি সেভেন ওয়াটার রেজিস্ট্যান্ট সাপোর্ট করে তাই পানিতে ভিজলেও খুব বেশি প্রবলেম হবে না অ্যান্ড এইটা খুব ইজিলি আপনারা যে কোনো জায়গায় লুকিয়ে রাখতে পারবেন অথবা এটা ইউজ করতে পারবেন আপনার ডিভাইস অথবা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র খোঁজার জন্য এখনই অর্ডার করে ফেলুন এই মিলি যে লেখাটা আছে এখানে একটা বাটন আছে এখানে প্রেস এন্ড হোল্ড করলে যে দেখেন এটা পেয়ারের জন্য রেডি হয়ে গেছে সো আশেপাশে অ্যান্ড্রয়েড থাকলে অটোমেটিক্যালি এটা পেয়ার হয়ে যাবে এখনই অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আর হারাবে না আমাদের কাছ থেকে অর্ডার করতে ইনবক্স করুন অথবা আমাদের কমেন্ট সেকশন চেক করুন থ্যাংক ইউ সো মাচ